চার্জিং তো নিচ্ছে, এবার আমরা 6 পোর্ট চার্জারে দেখে নিই অ্যাম্পিয়ারটা কত নিচ্ছে। 1 নম্বর পোর্টে লাগানো হয়েছে 0.8, মানে 800 মিলি অ্যাম্পিয়ার এতে কারেন্ট নিচ্ছে, মানে ঠিকই আছে। আমরা বুঝতে পারছি আমাদের কিন্তু প্রবলেম সলভ। নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা। তো আমি রয়েছি আমার দোকানে, আর এখন বাজে হচ্ছে 10টা 6। তো এক্ষুনি মানে আমার কাছে একটা ফোন এলো, আমার একটা ভাই নিয়ে এসছে। সেটা হচ্ছে আজকেই অনলাইন থেকে এই মোবাইলটা কিনেছিল। দেখতেই পাচ্ছি স্যামসাং মেট্রো 313, স্যামসাং মেট্রো 313, এই যে ফোনটাও রয়েছে। কিন্তু কেনার পর থেকেই প্রবলেম। আর এটা ভালো করে যদি আমি দেখি, স্যামসাং তো দেখতে পাচ্ছি, আর এখানে স্যামসাংয়ের বক্স রয়েছে, চার্জার রয়েছে। এই ফোনটা কিন্তু অরিজিনাল ফোন না, কিন্তু ও কিনেছে অরিজিনাল ভেবে। এবার ইয়েতে ফোন করেছে, আর ওখানে মানে নন রিপ্লেস এরকম ইয়ে দেখাচ্ছে, মানে আর এটা রিপ্লেস করা যাবে না। আর এই ফোনটা ইয়েতেও স্যামসাং সার্ভিস সেন্টারেও তো অ্যাকসেপ্ট করবে না, যেহেতু ক্লোন। আচ্ছা দেখে নি প্রবলেমটা কি আছে। এই যে ফোনের ব্যাটারি, আর ফোনে দেখতেই পাচ্ছি আমরা এখনও প্লাস্টিকের মোড়ক করাই রয়েছে, একেবারে একদম নতুন, আজকেই কিনেছে, জাস্ট আজকেই ডেলিভারি দিয়ে গেছে ওকে। আচ্ছা, এই ফোনটার প্রবলেম হচ্ছে যখনই ব্যাটারিটা লাগানো হচ্ছে, মানে ও পেয়েছে হচ্ছে চার্জ নিচ্ছে না কোনোভাবে। ফোনটা যখন আমরা ইউএসবি কেবল ঢোকাচ্ছি চার্জ কিন্তু হচ্ছে না। আচ্ছা কেন হচ্ছে না একটু দেখে নিই। আমি এখানে যে ব্যাটারিটা লাগাবো, এই যে ব্যাটারিটা লাগিয়ে দিয়েছি, অটোমেটিক্যালি কিন্তু এখানে চার্জিং বার চলে আসবে, যে অন হয়ে গেল নিজে থেকেই। এই যে অটো চার্জ দেখা যাচ্ছে, অটোমেটিক্যালি চার্জ হচ্ছে। আর এখানে কি দেখালো, চার্জিং কমপ্লিট। এটাই হচ্ছে প্রবলেম। যখনই আমরা ব্যাটারিটাকে ঢোকাচ্ছি সাথে সাথে অটো চার্জ নিচ্ছে এবং সাথে সাথে চার্জিং কমপ্লিটও কিন্তু দেখিয়ে দিচ্ছে। আমি পাওয়ার সুইচ ধরে অন করছি ফোনটা, এই যে অন হয়ে গেল, স্যামসাংয়েরই লোগো দেখাচ্ছে। এই দেখি চার্জিং কমপ্লিট শো করছে। আমি এই অবস্থায় যদি চার্জিং লাগাই, মানে আমাদের I charger, দেখি কি হয়। এই যে ইউএসবি পোর্টটা ঢুকিয়ে দিলাম এখানে, চার্জিং কমপ্লিট কিন্তু এসেই রয়েছে। ক্যান্সেল করে দিই। এই যে আমি কিন্তু ঢুকিয়েছি, চার্জিং বার কিন্তু শো করছে না, যেহেতু অলরেডি ওর সিস্টেম থেকে চার্জিং কমপ্লিট দেখিয়ে রেখেছে। আর যদি আমরা আই চার্জারও ফলো করি, আই চার্জারে কিন্তু আমাদের এখানে লাগানো আছে 4 নম্বর পোর্টে, 4 নম্বর পোর্টে 5 ভোল্ট 1.2 অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার কিন্তু নিচ্ছে ফোনটা, অ্যাম্পিয়ার নিচ্ছে, বাট এখানে কোনো চার্জিং বার শো করছে না। প্রবলেম হচ্ছে অটো চার্জিং, এই ফোনটার প্রবলেম হচ্ছে auto charging, automatically charging bar দেখাচ্ছে। তো এবার আমরা এটাকে রিপেয়ার করব। তো চলো ফোনটাকে খুলে নেওয়া যাক, তারপরে দেখি কিভাবে কি করা যায়। এটা দাও। আচ্ছা, তো এখানে আমি ফোনটা কিন্তু খুলে নিয়েছি, এই যে ফোনটা খোলা হয়ে গেছে, এই যে ব্যাটারি। তো ব্যাক কভারটা পুরোপুরি খুলে নিই। তো কাছ থেকে দেখবো আমরা, দেখতে পাচ্ছি একদম চকচক করছে মাদারবোর্ড, মানে নতুন যেহেতু। আচ্ছা, এইবারে এই প্রবলেম যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে ব্যাটারি লাগালেই অটোমেটিক্যালি চার্জ হচ্ছে, ঠিক আছে। তো এই প্রবলেমগুলো হয় লিকুইড ড্যামেজ হলে ফোনটা, আর এটা তো নতুন ফোন, লিকুইড ড্যামেজের তো কোনো প্রশ্নই নেই, সমস্ত কিছু চকচক করছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার কোনো ব্যাপার নেই। এটা আমাদের বোর্ড থেকে কোনো আইসি থেকে প্রবলেম হতে পারে, যেমন চার্জিং আইসি থেকে এই প্রবলেমটা হতে পারে। তো আমাদের এখানে খুঁজতে হবে হচ্ছে চার্জিং আইসি, চার্জিং আইসিটা কোথায় আছে। তো ফার্স্টে আমরা এই শিলটা খুলে নিই, কারণ এটা না খুললে তো কিছুই দেখা যাবে না কি কি আছে না আছে। খুলে ফেললাম। এই হচ্ছে মাদারবোর্ড, এটা সিপিইউ দেখতে পাচ্ছি আমরা, স্পেকট্রামের সিপিইউ আছে, পুরো স্যামসাং এর একদম ক্লোন যেরকম হয় স্যামসাং অরিজিনাল, ঠিক সেরকমই করার চেষ্টা করেছে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা দুটো তার দিয়ে ঝালাই করা, অরিজিনাল ফোনে কিন্তু এরকম থাকে না। আচ্ছা, যাই হোক। আচ্ছা, এখানে চার্জিং আইসি আমরা যদি খুঁজি তাহলে আমরা দেখতে পাবো যে আমরা চাইনিজ মোবাইলগুলোতে কি হয়, 8 পিন বা 6 পিনের চার্জিং আইসি হয়, ঠিক আছে। কিন্তু এখানে একটু ওল্ড টাইপের ইয়ে দেওয়া আছে, মানে চার্জিং সেকশনটা দেওয়া আছে। এইখানে একটা আমরা 5 পিনের একটা আইসি দেখতে পাচ্ছি ছোট্ট, এইটা কিন্তু আমাদের চার্জিং এর জন্য কাজ করছে, ঠিক আছে। চার্জিং কানেক্টার থেকে এখানে আসছে, এখান থেকে সমস্ত কিছু প্রসেসিং হয়, তারপরে আমাদের ব্যাটারি কানেক্টারের মধ্যে আসছে। তো এখানে একটু দেখবো আমরা মাল্টিমিটার দিয়ে মেপে যে আমাদের কি প্রবলেমটা আছে, যার জন্য ব্যাটারি লাগালেই অটোমেটিক্যালি চার্জ হচ্ছে। তো এটা বুঝতে গেলে আমাকে মাল্টিমিটারটা বাজার মোডে নিতে হবে। আচ্ছা, বাজার মোডে নেওয়ার পর এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে আমাদের ভিবাস লাইন কোনটা। ভিবাস মানে চার্জিং এর প্লাস, আগে দেখে নিই, প্লাস মাইনাসটা বার করে নিই। এদিকেরটা মাইনাস, তাহলে এই পাশেরটা প্লাস হবে, এটা ভিবাস। এই যে কিছু রিডিং দেখাচ্ছে গ্রাউন্ডের সাথে, 437 মতো রিডিং দেখাচ্ছে। আচ্ছা, এইবার ভিবাস লাইনটা আমরা দেখবো এখানে আসছে কিনা।
দেখা যাচ্ছে ভি বাস লাইন এসছে। আর একটা লাইন থাকবে এখানে ভি ব্যাটের সাথে, মানে ব্যাটারি প্লাসের সাথে। তাহলে আগে প্লাস মাইনাসটা বার করে নিই। এটা মাইনাস, এটা মাইনাস, তাহলে এটা প্লাস। তাহলে এখান থেকে ভি ব্যাটের লাইনটা দেখে নিই। এই যে ভি ব্যাটের লাইনও আছে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ভি ব্যাটের সাথেও কিন্তু এটা কন্টিনিউটি বাজছে, প্লাস চার্জিংয়ের যেটা ভি বাস সেখানেও কন্টিনিউটি বাজছে এবং ভি ব্যাটের সাথেও কিন্তু কন্টিনিউটি বাজছে। তার মানে কি এই আইসিটা শর্ট হয়ে গেছে, যার জন্য কি হচ্ছে চার্জিংয়ের লাইনটাই ডাইরেক্ট ব্যাটারিতে চলে আসছে। এই যে ব্যাটারি প্লাসের সাথে লাগাচ্ছি, বোঝা যাচ্ছে ভি বাসের সাথে কিন্তু ডাইরেক্ট ভি ব্যাট শর্ট হয়ে গেছে। প্রবলেম হচ্ছে এটা, ওই জন্যই ব্যাটারি যেই লাগাচ্ছি অটোমেটিক্যালি চার্জিং বার শো করছে। তার মানে এইখানে আমাদের প্রবলেমটা কিন্তু এইখানে, এই যে V bus and V bat দুটোই কিন্তু শর্ট। তার মানে প্রবলেম হচ্ছে আমাদের এই আইসিটাকে কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। এখানে হিট ফিট মেরে কিন্তু কোনো কাজ হবে না, এখানে আমাদের চেঞ্জ করতে হবে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে আমরা এই আইসিটা কোথায় পাবো? এই আইসিটা পাবো একদম চিপ লেভেলের, মানে একদম লো বাজেটের যেই ব্লুটুথ বক্সগুলো হয়, সেই ব্লুটুথ বক্সগুলোর ভেতরে কিন্তু আমরা এই আইসিটা পেতে পারি। তো এরকমই আমার কাছে একটা সার্কিট আছে, এই যে এটা দেখতেই পাচ্ছি আমাদের কাছে একটা ব্লুটুথ ওই ছোট ছোট বক্স যেগুলো হয় তার একটা সার্কিট আছে। তো এইখানে একটা আইসি আছে ঠিক সেম 5 পিনের, ঠিক আছে, এখানে 5 পিনের আইসি, এখানেও কিন্তু সেম 5 পিনের আইসি আছে। এখানে আর নাম্বার আমি দেখছি না, কেননা নাম্বার দেখতে গেলে নাম্বার নাও ম্যাচ হতে পারে। আমরা শুধু পিন কনফিগারেশন ম্যাচ করছে কিনা আমাদের সেটা দেখতে হবে। সেটা যদি ম্যাচ করে তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক। ফার্স্টে চার্জিংয়ের লাইনটা বার করে নিই, এটা গ্রাউন্ড, এপাশে এটা গ্রাউন্ড, তাহলে এটা ভিবাস, এটা ভিবাস লাইন। তাহলে ভিবাস থেকে এই 5 পিনের আইসির কোন পিনে আসছে? এই যে 5 পিনের ঠিক এই আইসির এই পিনটার মধ্যে কিন্তু লাইনটা আছে, যেটা আমাদের এখানেও ছিল। এই যে ভিবাস এখান থেকে এখানে আছে, এখানেও সেম, তার মানে এখানে আমাদের ভিবাস লাইন এখানে ঢুকছে, ওখানেও ঢুকছে। এবার এইটা দিয়ে আমাদের ভি ব্যাটের লাইনের কানেকশন আছে, এই যে ভি ব্যাট, এখানে যেটা প্রবলেম ছিল আমাদের ভি ব্যাট অ্যান্ড ভি বাস দুটোতে কন্টিনিউটি বাজছিল, কিন্তু এখানে কি বাজছে? বাজছে না। তার মানে আমাদের কানেকশান মানে এই আইসিটা কিন্তু ঠিক আছে, এই আইসিটা আমাদের এখানে কাজে লাগতে পারে। তো আমি কি করব এখন রিপ্লেস করব, এই আইসিটাকে তুলে ফেলে দেবো, তুলে ফেলে দিয়ে এটা বসাবো, তারপরে দেখবো আমাদের কাজটা হচ্ছে কিনা। তো চলো করা যাক। আচ্ছা, বোর্ড খুলে নিয়েছি, বোর্ড আমি পিসিবি হোল্ডারে লাগিয়ে দিয়েছি। এবারে আমরা এখানে একটু ফ্লাক্স পেস্ট দেবো, এখানে আমরা দেওয়া হয়ে গেছে। এবার ব্লোয়ারের মাধ্যমে আইসিটাকে তুলে নেব। এবার আমরা আমাদের সেই যেই বোর্ডটা দেখিয়েছিলাম স্ক্র্যাপ, সেখান থেকে আইসিটাকে তুলব। এই যে আমাদের শর্ট আইসিটা, এটার নাম্বার হচ্ছে LP4054, ঠিক আছে। এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জিংয়ের জন্য ব্যবহার করা হয়, মোটামুটি 800 মিলি অ্যাম্পিয়ার অবধি এটা কাজ করে। এবারে আমরা তুলে নিচ্ছি এই বোর্ড থেকে, তুলে আমরা এখানে ফিক্স করব, তারপরে দেখবো আমাদের প্রবলেম সলভ হয়েছে কিনা। আচ্ছা, এই অবস্থায় যদি আইসিটা তোলা অবস্থায় যদি ফোনটা অন করি আমরা, কিন্তু ফোনটা অন হয়ে যাবে। আগে যেই প্রবলেমটা হচ্ছিল চার্জিংয়ের ঢোকালেই ইয়ে হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু এখন আর হবে না যদি আমি এই বোর্ডটা মানে আইসি তোলা অবস্থায় যদি অন করি। তো একবারে আইসি লাগিয়েই অন করব। হয়ে গেছে বসানো, একটু জাস্ট ঠান্ডা হতে দিতে হবে ফোনটাকে, এবার একটু ক্লিনও করে দিই।
আচ্ছা, এখানে যেই আইসিটা লাগিয়েছি তার নাম্বার হচ্ছে LT87। এটাও লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জিংয়ের ব্যবহার করা হয়। যদি আমরা ওই আইসিটা না পাই, আমরা কিন্তু এই আইসি লাগাতে পারি। এবারে আমরা ফোনটাকে অন করে দেখব আমরা সাকসেস হয়েছে কিনা এবং শর্টটা ছেড়েছে কিনা। আমাদের যেটা ভিবাস এবং ভি ব্যাটের মধ্যে কন্টিনিউটি বাজছিল সেটা আর বাজছে কিনা একবার দেখে নেব। এবারে মাল্টিমিটার দিয়ে চেক করবো। মাল্টিমিটার বাজার মোড়ে রাখা আছে। প্রথমে আমরা এই দুটো পিন দেখে নিই। এই দুটো পিনে আমাদের আগে শর্ট আসছিল, কন্টিনিউটি বাজছিল, এখন আর বাজছে না, কিছু ভ্যালু দেখাচ্ছে, একদিকে ভ্যালু দেখাচ্ছে একদিকে দেখাচ্ছে না, তার মানে ঠিক আছে। আমাদের ভি ব্যাটের সাথে কি ছিল প্রবলেম? ভি বাস লাইন শর্ট ছিল, এখন আর শর্ট নেই, শর্ট ছেড়ে গেছে। এবারে আমরা ব্যাটারি লাগিয়ে দেখব যে আমাদের সলভ হচ্ছে কিনা। যে লাগানোর সাথে সাথে আমাদের চার্জিং বার দেখাচ্ছিল, সেটা দেখবো আগে হচ্ছে কিনা। আশা করছি হবে না। এই যে লাগিয়ে দিয়েছি ব্যাটারি, ফোন কিন্তু অটোমেটিক্যালি অন হয়নি এবং অটো চার্জও নেয়নি। এবার পাওয়ার সুইচটা অন করি, অন হয়ে গেছে ফোন। অন করার পর আমরা চার্জার লাগিয়ে দেখে নেব আমাদের চার্জ হচ্ছে কিনা। আর কিন্তু ওই ইয়ে আসছে না, আগে যেটা আসছিল অন করার পরেও চার্জিং কমপ্লিট বলে লেখা আসছিল। এবারে আমরা চার্জার গুঁজবো ফোনে।
আরে ওই ব্যাচে, আরে আমাদের দাদার ব্যাচে
এই যে চার্জিং বার দেখা যাচ্ছে, ফোনটা কাছে নিয়ে ফোনটা দেখা যাচ্ছে,
হুম।
দেখা যাচ্ছে চার্জিং বার।
হুম।
তাহলে আমরা বুঝতে পারছি আমাদের কিন্তু প্রবলেম সলভ হয়ে গেছে। এই যে চার্জিং বার দেখাচ্ছে। এবার একবার অফ করে চার্জে লাগিয়ে দেখি, বন্ধ হয়ে গেছে। এবার চার্জার গুঁজবো। আগে তো চার্জার না গুঁজলেও ব্যাটারি লাগালেই অটো চার্জ হতো। এবার চার্জার লাগিয়ে দিলাম, দেখা যাচ্ছে চার্জিং নিচ্ছে, তার মানে আমাদের প্রবলেম কিন্তু সলভ।
ঠিক আছে, এটাই দেখানোর ছিল যে একটা নতুন ফোন কেনার পরে যে এরকম প্রবলেম হতে পারে। এটা হতে পারে একমাত্র ক্লোন ফোনে। যদি স্যামসাংয়ের অরিজিনাল হতো কখনোই এরকম প্রবলেম কিন্তু কেনার পরে হতো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।